হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চালু হয়ে গেল রোজিনা এন্টারপ্রাইজের নতুন সেগমেন্ট রোজিনা প্রেস্টিজিয়াস। 6টি স্লিপার বাসের সাথে উত্তরবঙ্গের 3টি ডিফারেন্ট রুটে দেখা পাওয়া যাবে এই বাসগুলোকে, যেখানে আপনারা পাচ্ছেন উন্নত মানের যাত্রী সেবা খুবই কম খরচের ভিতরে এবং স্লিপার বাসে আপনারা খুবই আরামের সাথে এই বাসগুলোতে উত্তরবঙ্গের 3টি আলাদা রুটে ভ্রমণ করতে পারবেন। প্রথম যে রুটটি, এই রুটের মাধ্যমে কিন্তু আপনি বর্ডার দিয়ে ইন্ডিয়াও যেতে পারবেন। চ্যাংরাবান্ধা বর্ডার দিয়ে লালমনিরহাট, পাটগ্রাম, বুড়িমারি, চ্যাংরাবান্ধা রুটে দেওয়া হয়েছে দুটি স্লিপার বাসকে। উদ্বোধনের দিনে এভাবেই বাসগুলোকে সাজিয়ে উদ্বোধন করা হয়, যেখানে 6টি বাস আপনারা একসাথে দেখতে পারবেন। দুটি দুটি করে পেয়ার মিলিয়ে আসলে বাসগুলোকে তৈরি করা। দুটি বাসে কিন্তু আপনারা আলাদা আলাদা কালার দেখতে পারবেন। এই দুটি বাস হচ্ছে সবচেয়ে স্পেশাল বাস, যেখানে হচ্ছে আপনারা SR3 এর একটা কপিক্যাট বাস দেখতে পারবেন। World wide famous body builder Indonesian Laksana SR3 মডেলের অনুরূপ করে এই বাসটিকে তৈরি করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা SR3 এর অরিজিনাল হেডলাইট, টেল লাইট এবং SR3 এর অরিজিনাল ইন্ডিকেটর লাইটসও দেখতে পারবেন। তো বহরের সবচেয়ে প্রিমিয়াম দুটি বাস হচ্ছে এগুলোই। এছাড়া কিন্তু আপনারা সিমিলার পেইন্টের আরও দুটি বাস দেখতে পারবেন, যেগুলো হচ্ছে এই পেইন্টের। তো এই পেইন্টটাও কিন্তু বেশ গর্জিয়াস বলা যায়, খুবই আনকমন একটা পেইন্ট, যেটা বাংলাদেশের স্লিপার বাসে এখনো পর্যন্ত ইউজ করা হয়নি। তবে আমার সবচেয়ে পছন্দ হয়েছে অ্যাশ কালার এবং গ্রিন কালারের কম্বিনেশনে তৈরি এই বাসটা। আমরা যারা উত্তরবঙ্গের মানুষ আছি, রোজিনা এন্টারপ্রাইজ কিন্তু একসময় বেশ জৌলুসপূর্ণ একটি অপারেটর ছিল। রোজিনার পেট্রোল পাম্পও কিন্তু আপনারা গাবতলীতে দেখতে পারবেন। তো সেই পুরোনো দিনের জৌলুস যেন আবারও নতুন করে ফিরে পাচ্ছে রোজিনা এন্টারপ্রাইজ। এবং স্ক্রিনে আপনারা মোবাইল নাম্বারগুলো দেখতে পারবেন, তাদের রুটগুলো আমি বলে দিচ্ছি। যেমনটা আমি বললাম, দুটো বাস চলবে একবারে চ্যাংরাবান্ধা বর্ডার পর্যন্ত, আরও দুটি বাস চলবে বিরামপুর, ফুলবাড়ি, দিনাজপুর পর্যন্ত এবং তাদের ফাইনাল রুটটি রংপুর, সৈয়দপুর, বীরগঞ্জ, ঠাকুরগাঁ, পঞ্চগড়, তেঁতুলিয়া, বাংলাবান্ধায়। বাসগুলোকে ফটোশুটের জন্য আমরা উত্তরা দিয়াবাড়ি নিয়ে যাই। সেখানে কিন্তু আপনারা দেখবেন যে তিনটি বাসকে একসাথে করে আমরা ফটোশুট করি, যেটা স্লিপারে আসলে খুবই ইউনিক। এরকম ফটোশুট আমার মনে হয় না আমি জীবনে এর আগে কোনোদিন কভারেজ করছি। আর টিকিটের জন্য আপনারা স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেটা যে কোনো রুটের যে কোনো প্রান্ত থেকেই হোক। হটলাইন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, তো এই নাম্বারে যোগাযোগ করেই আপনারা ইনশাল্লাহ টিকিটগুলো নিতে পারবেন। বাসের দুটো চাকাতেই কিন্তু আপনারা এয়ারব্যাগের সুবিধা পাবেন, এটা সামনের চাকা হোক বা পিছনের চাকা হোক, যার কারণে রাস্তার কন্ডিশন যদি কিছুটা খারাপও হয় তাহলে সামনের যাত্রী বা পিছনের যাত্রী কারোই কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এয়ারব্যাগ থাকার কারণে কিন্তু বাসে কিন্তু আপনারা একটা স্মুথনেস পাবেন। আরও একটি কথা, যে চেসিসের কোনো রকম প্রমোশন কিন্তু এই ভিডিওতে করা হচ্ছে না, জাস্ট ফর my audience আমি ইনফরমেশনটা দিয়ে রাখলাম।
MRK's Analysis-এর অফিসিয়াল টি শার্ট যাদের কাছে আছে তাদের ভিতর থেকে দুজন লাকি উইনার পাবেন স্লিপার এই বাসগুলোতে ফ্রি টিকিটের ব্যবস্থা। দুজন লাকি উইনার সম্পূর্ণ ফ্রি এই বাসগুলোতে যেতে পারবেন। দুটি ফ্রি টিকিট আমাদের পক্ষ থেকে থাকবে ইনশাল্লাহ। স্পেশালি SR3 মডেলের কপিক্যাট এই বাসগুলোর হেডলাইট এবং টেললাইট মিলিয়ে প্রায় 1 লক্ষ টাকার মতো খরচ হয়েছে, যেটা অ্যাডিশনাল খরচ আর কি। মালিক চাইলে কিন্তু এই 1 লাখ টাকা কম ইউজ করেও এই বাসগুলোকে তৈরি করতে পারতো। তবে বাসকে যতটা সুন্দর করে প্রেজেন্ট করা যায় যাত্রীদের জন্য ততটাই সুন্দর করে প্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছে। আশা করা যাচ্ছে উত্তরবঙ্গবাসী এই তিনটি বাসের মাধ্যমে এই তিনটি ডিফারেন্ট রুটে বেশ ভালো মানের যাত্রী সেবা পাবে ইনশাল্লাহ। সো এবার আসি বাসের ইন্টেরিয়র পার্টে। ইন্টেরিয়রে আপনারা ভালো লাইটিং কম্বিনেশন দেখতে পারবেন। উপরে রয়েছে স্লিপার বেডের সুবিধা এবং নিচে রয়েছে বিজনেস ক্লাস সিটের সুবিধা। প্রত্যেকটি সিটের সাথে আবার প্রত্যেকটি বেডের সাথে আপনারা আলাদা করে চার্জিং পোর্ট দেখতে পারবেন। দুটি সিটের মাঝখানে কিন্তু এসি কন্ট্রোলারটা রাখা হয়েছে, যার কারণে দুটো যাত্রী তাদের পছন্দ মতো অ্যাক্সেস করতে পারবে। লাইটিং কম্বিনেশন যেটা সিট স্লিপার বাসে সেটা অনেক বেশি সুন্দর এবং সিটগুলো কিন্তু তুলনামূলক বড় দেওয়া হয়েছে এবং চারটি বাস করা হয়েছে সিট স্লিপার, দুটি বাস দেওয়া হয়েছে ফুল স্লিপার। ইন্টেরিয়রে কিন্তু আপনারা দেখতে পারবেন যে মোটামুটি সবগুলোর বাসেরই আপনারা একটা ভালো কন্ডিশনার ডেকোরেশন দেখতে পারবেন। বাসটিকে আসলে যাত্রীদের জন্য যতটা ভালোভাবে তৈরি করা যায় ততটাই ভালোভাবে তৈরি করার চেষ্টা করা হয়েছে, যেমনটা আমি বারবারই বলছি, কারণ স্লিপার বাস কিন্তু আপনি 5 লাখ টাকা কমেও তৈরি করতে পারবেন, আবার 5 লাখ টাকা বাড়িয়েও তৈরি করতে পারবেন। সো কোনো রকম কমতি কিন্তু আমি এই বাসে সেইভাবে খেয়াল করতে পারিনি। তো এই ছিল মোটামুটি রোজিনার বাসগুলোর একটা কমপ্লিট রিভিউ, রোজিনা প্রেস্টিজিয়াস সেগমেন্টের একটা কমপ্লিট রিভিউ। যারা আমাদের অফিসিয়াল টি শার্টটি অর্ডার করেছেন কিংবা টি শার্টটি যাদের কাছে আছে বা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। যারা রোজিনার দুটি ফ্রি টিকিটের জন্য এক্সেস চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজে অবশ্যই যোগাযোগ করবেন। দেশের পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।